আর মাত্র কয়েকটা দিন, তারপরই বাগদেবী সরস্বতীর পুজো। স্কুল, কলেজ ও ঘরে ঘরে বাগদেবী আরাধনার প্রস্তুতি এখন তুঙ্গে। জোর কদমে প্রতিমা গড়ছেন মৃৎশিল্পীরাও। কিন্তু দক্ষিণ 24 পরগনার শ্যামনগর ফিডার রোড টালিখোলার বাসিন্দা মৃৎশিল্পী বাঘাযতীন সরকারের চিন্তাধারা ভিন্ন। নানাবিধ কারণে হাই স্কুলের গণ্ডি তিনি পেরোতে পারেননি। তাই বর্তমান প্রজন্ম যাতে বেশি করে বিদ্যা, বুদ্ধি ও জ্ঞান অর্জন করতে পারে, সেদিকে খেয়াল রেখেই বেশি মাত্রায় সরস্বতী প্রতিমা তিনি তৈরি করেন। যদিও দুর্গা, কালী, লক্ষ্মী, গণেশ, কার্তিক ছাড়াও বছরের সারাটা সময় নানান দেবদেবীর মূর্তিও তিনি তৈরি করেন। পোশাকি নাম বাঘাযতীন হলেও কচি কাঁচা সকলের কাছেই তিনি শিল্পী বাঘা নামেই বেশি পরিচিত। সরস্বতীর মূর্তি বানানোর প্রতি তার ঝোঁক এত বেশি কেন? এর উত্তরে শিল্পী বাঘা বলেন, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ও শিল্পকলার দেবী বাগদেবী সরস্বতী। কিন্তু মেধা অর্জনে তিনি বেশি দূর এগোতে পারেননি। উচ্চশিক্ষা অর্জন না করার যন্ত্রণা তার মনে গেঁথে আছে। তিনি চান বর্তমান প্রজন্ম তার হাতে গড়া প্রতিমা পুজো করে বিদ্যা বুদ্ধি অর্জন করে নিজের পায়ে দাঁড়াতে যেতে পারে। শিল্পীর প্রতিবেশী শিবু সরকার বলেন, গতবারের চেয়ে এবারে বাঘার বেশি অর্ডার মিলেছে, কিন্তু নিজে যেহেতু পড়াশোনায় বেশি দূর এগোতে পারেনি, তাই ওর ইচ্ছে জেগেছে বর্তমান প্রজন্ম তার হাতের তৈরি প্রতিমা যাতে পুজো করতে পারে, তাহলে ওর মনের যন্ত্রণা কিছুটা দূর হবে। তাই অন্যান্য মূর্তি গড়ার চেয়ে বাগদেবীর মূর্তি বানানোর প্রতি ওর ঝোঁক বেড়েছে।
কত বছর ধরে এই ঠাকুর বানাচ্ছেন আপনি?
আমি 30 বছর।
কী কী ঠাকুর বানান?
দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী সব রকম ঠাকুরই যা অর্ডার পাই সবই বানাই।
বেশি কোনটা বানান?
বেশিটা সরস্বতী বানাই।
হ্যাঁ, কেন বানান বানান কেন?
অতটা বিদ্যা হয়নি তো, তাই বানাচ্ছি।
হুম।
সব ছোটো ছোটো বাচ্চারা যদি বিদ্যা অর্জন করতে পারে।
অর্জন করতে পারে। বলছি এই এখন তো ওয়েদারটা খারাপ, কী অসুবিধা হচ্ছে?
এখন আমাদের ঠাকুর ঠাকুর শুকনো, কিন্তু টানছে না। আমরা রং করে রং করার পর মানটা টানছে না।
হুম।
এই কয়েকদিন পর তো আমাদের ডেলিভারি দিতে হবে।
হুম। হ্যাঁ, কী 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 অবস্থা?
এটাই
ওয়েদারটা কেমন খারাপ?
ওয়েদারটা মেঘলা টাইপের, বৃষ্টির সম্ভাবনা, বাইরে কিছু ঠাকুর আছে, এটাও তুলতে হবে।
হুম। হুম। অর্ডার কেমন এসছে এবারে সরস্বতী?
মোটামুটি ভালোই এসছে।
আপনার নাম?
আমার নাম হলো বাঘাযতীন সরকার।
জায়গার নাম?
জায়গার নাম গড়শ্যামনগর, টালিখোলা, শক্তিগড় ফিডার রোড।
ঠিক আছে। এই যে এই যে শিল্পী আছে, তার ডিম্যান্ড কেমন ঠাকুরের প্রতিমার এখানে?
এ বছরে সরস্বতীর ডিমান্ড প্রচুর।
মানুষের সরস্বতীর প্রতি আগ্রহ অনেক বেড়েই গেছে, কারণ বাচ্চা কাচ্চারা এই সরস্বতী পুজোর দিন বিভিন্ন ধরনের ড্রেস ফ্রেস কেনাকাটির থেকে আরম্ভ করে জাঁকজমক অনুষ্ঠানে এরা যেতে বেশি পছন্দ করে।
হুম।
সে
আর ইনি কেন সরস্বতী বেশি বানায়?
সরস্বতীটা বেশি বানায় যে নিজে পড়াশোনাটা বেশি দূর পৌঁছাতে পারেনি, তো আমার সরস্বতী নিয়ে যদি সেই আরাধনা করে যদি শিক্ষিত হয়ে সমাজের একটা জায়গায় পৌঁছায়, ওই কারণে ও সরস্বতীটা বেশি বানায়।
কেমন অর্ডার পেয়েছে বা জানেন?
এবার ভালোই অর্ডার পেয়েছে, আগের বারের থেকে ঠাকুর এবার আরও অনেক বেশি বানিয়েছে, এবং আছে দু চারটে ঠাকুর বাকি আছে বায়নার, ওটাও পুজোর দিন, পুজোর আগের দিন ওটা বিক্রি হয়ে যাবে।
আকাশের তো মুখ ভার, কি সমস্যা ওনার?
আকাশের এই যে কন্ডিশন, এই অবস্থাতে দাঁড়িয়ে ঠাকুরটা শুকানোর খুব প্রবলেম। ঠাকুরের রং যদি ঠিক মতো না শুকায়, ঠাকুরের গ্লেজ আসে না মুখটায়। তো এই এখন প্রবলেম হয়ে গেছে এইটাই, ওয়েদারটা না কাটলে পরে ঠাকুরটা ডেলিভারি করা খুব অসুবিধা হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শিবু সরকার, এই শক্তিগড় টালিখোলা, আমরা এই এলাকার বাসিন্দা।
জায়গার নাম?